So hey guys, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর করছি আজকে হয়তো সেরকম কিছু স্পেশাল আমি হয়তো তোমাদের দেখাতে পারবো না, কিন্তু যতটুকু পারবো মানে যা কিছু করবো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাড়িতে দুটো পুচকি পুচকি আছে সেটা তো তোমরা জানো, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
লেফটে যদি যেতে বলি যাবে ওরা রাইট।
আরেকবার নমো কর। হ্যাঁ
নয় সোজা মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, মেয়েদের মন বোঝা।
নমো করেছো? কেমন নমো করেছো দেখো। বাবারে, মাংস রান্না চলছে, চলে আসছে। এই নেংটু কয়েক মাস আগে গিফট পেয়েছিল দাদা, আজ 3-4 মাসের বেশি গিফট খুলেনি। ভাই আমার কাছে তো 1 মিনিটও গিফট থাকেনি, এরা এতক্ষণ রাখে কি করে? খুলো খুলো আগে জলদি।
কি আছে কাপটাকে মাপটা কিছু থাকবে।
হ্যাঁ কাপটা কিছু হবে। এই টুরকিটা কি রে, গিরগিটিটা, টিকটিকিটা?
আমি বলছি এটা কফি মাপ,
হ্যাঁ দারুণ দেখতে, কিন্তু দেখতে সুন্দর।
দেখতে সুন্দরই হবে, লাল কালারের
ভিতরটা দেখা,
সুন্দর, সাদা লাল কালার।
কতগুলা কাপ পেয়েছে বাবা গড় করি, হ্যাঁ না?
এটা রেখে দাও, যখন তোমাদের লাগবে তখন দেখবা। কেন তোমাদের তো বড় বড় কাপে
খা মাংস।
না না না, শিয়ালকে না বলো, আমার নাম খাচ্ছে।
পেটটা যেন নাই ঠান্ডা থাকে। দেখে নাও সেটাকে, হ্যাঁ হ্যাঁ দেখা আছে। ওকে হ্যাঁ দেখাইতে যেন ঠান্ডা পড়ে যাবে যে।
খাবি?
এ মামা কি বললো?
এলে ঝালকা
মামা বললো কি খাচ্ছে জিজ্ঞাসা করছে, ম্যাগি তো উচ্চারণ করতে পারেনি তো। তার মামি করে, মামি করে ম্যাগি।
তো ঢুকছে। ঘুমিয়েছে নাকি দেখি। এই তোরা ঘুমাসনি কেন এতক্ষণ? সে পাশে কি তুই লাইট অন করলি কেন? এই ঘুমা দিদি ভাই,
আর ফ্রেন্ড করে বয়ফ্রেন্ড রুমপিকে, তোমার মাকে জিজ্ঞেস করে, তোমার মাকে যাচ্ছে এবার রুমপিকে কি ফ্রেন্ড করে দেবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি।
ঘুমা। হ্যাঁ কিরা? হ্যাঁ করে দে।
তারপরে বিকেলবেলা উঠে একটু চুপচাপ বসছিলাম, নিজের মতো করে একটু সময় কাটাচ্ছিলাম। একটু ঘুম থেকে উঠলে যা হয়, কিছু দেখতে ইচ্ছে করে না, কিছু করতে ইচ্ছে করে না, কি করব খুঁজে পাই না। তবে যাই হোক, ঘুম থেকে ওঠার পর নিজেকে কেমন একটা ফ্রেশ ফ্রেশ লাগে। তো যাই হোক, নিজেকে ঠিকঠাক করে দেখলাম নিচ থেকে কিছু আওয়াজ আসছে। তারপরে দেখলাম ও মা, বাচ্চারা অলরেডি খেলা শুরু করে দিয়েছে। সত্যি বাচ্চাদের লাইফটা কত ভালো, তাই না?
অমৌ, আসো, খাবো, আসো।
এখন একটু হাওয়া খেতে বেরিয়েছি রাস্তার সামনে, মানে রাস্তার সামনে বলতে মানে হ্যাঁ রাস্তার সামনে বলতে মানে বাড়ির সামনে রাস্তাটায়।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
একটা জুতা পড়ে যাচ্ছে বারবার। নে।
বুড়ো বয়সে মিথ্যে কথা বলতে লজ্জা করছে না? সই কথা তো। বলো না।
রেল লাইন পেরিয়ে ওদিকে গেছে আজকে আইসক্রিম খাচ্ছি, গেল পড়ে গেল। আর আমাদের চিকেন কাটলেট খাওয়া হবে, সস নিয়ে বসে আছি কাসুন্দি। আমার বেশি না টমেটো সসটাই ভালো লাগে। আর একজন খাচ্ছে। এই যে
হ্যাঁ দিব।
ফাইনাল রেডি, চলো এবার।
তারপরে একটু বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম, বুঝতেই পারছো বাড়িতে দুটো বাচ্চা থাকলে যা হয় অবস্থা। তো যাই হোক, বিছানা ঠিক করতে করতেও তারা এত বিরক্তি করছিল কি বলবো, এটা সেটা মাঝখানে তাদেরকে পুরো বকে বকে চুপ করিয়ে রেখেছি সেখানে। তবে সত্যি কথা, বাচ্চাদের এই দুষ্টুমিটাই খুব ভালো লাগে। তারপরে ভালোভাবে বিছানা গুছিয়ে চলে গেলাম একটু চা খেতে।
এক্ষুনি একটা কাণ্ড ঘটছে, আমরা চা খাচ্ছি আর আমি মানে মা মনকে বললাম যে, মানে মন বলতে আমার বড় বেটুটাকে বললাম যে যা আমার ওখান থেকে ফোনটা চার্জে বসানো আছে ওই খাটে, ফোনটা নিয়ে আয়। তাকে বলেছি, সে বা চা খাচ্ছিল, হাতটা ধুয়ে আনতে যাবে, তার মধ্যে এ চলে গেছে আনতে, বলছে মানে তার দিদি আনছে না, এ আনতে যাবে, দিয়ে এনে দিয়েছে আমাকে ফোনটা। তুমি চা খাচ্ছ? তুমি চা খাচ্ছ? চা খাওয়া হচ্ছে। আমি ঘুমিয়েছি 5টা নাগাদ, কি জোরে একটা ঝড় হলো, বাবারে বাবা, বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর ঝড় হয়েছে।
আর কারেন্টও পালিয়ে গেছিল।
হ্যাঁ,
সারানা নয়,
আজকে বানানো হবে আলু পরোটা।
ভূত খাইছিল না, ভূত খাইছিল, ভূত বলা ছিল, ভূত কোথায়?
সবকিছু কাটাকাটি হয়ে গেছে, ওরা করেছে, আমি কিছুই করিনি, আমি খাবো।
কোথায়? তোমার ভালো নাম সারনা, ডাক নাম মামুনি না? তো 10টা 12টা রুটি হবে তাই।
আটা মাম। আর আরেকজন এদিকে এই যে বউ সাজছে, বউ তুই বউ সাজছু, এটা কি বেডশিট দিয়ে এরকম বউ সাজা হয়?
এটা না, এটা না, আমি করছি, দেখবো কি আমি করছি।
মশলা পাকানো, কি কি মশলা দেওয়া আছে এটায়?
তার ভিডিওটা হয়ে যেত।
আচ্ছা, আদা, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা
কাঁচা আর স্পেশাল দুটো মশলা, সেটা বলা যাবে না, জানতে হলে কমেন্ট করো।
আর স্পেশাল দুটো মশলা, সেটা বলা যাবে না, জানতে হলে কমেন্ট করতে হবে। একদম বৌদি শিখে গেছে। তো চলো, এই যে আলুর পুরের দায়িত্বে ছিল বৌদি আর আটার দায়িত্বে ছিল দিদি ভাই।
এটাকে হ্যাঁ, আর দেবো, আর একটু, আর
সঙ্গে একটু চিনি, যাতে টেস্ট ভালো হয়, বেশি দেবে না, একটু বেশি। আমি যেন কুকিং চ্যানেল খুলছি,
স্বাদ মতো চিনি না মুখে যা
যেমন ঝাল, নুন, চিনি।
জাস্ট হ্যাঁ স্বাদ মতো চিনি। কি করছে এরা এখানে এরকম?
আটা হবে।
বাহ, কি সুন্দর লাগছে নতুন বউকে। তুমি কাদের ঘরে বউ?
হ্যাঁ,
আমাকে তো দেয়া,
বলি তোমার, ও বউ তোমার নাম কি? ও কলা বউ, ও কলা বউ, তোমার নাম কি গো?
আর আমার তো দেখো,
বলে দে মাম,
আর আমার নাম দেখো, আমি কত সুন্দর করে পেরেছি, আমার নিচটা বাড়িনি আর বাড়ি।
এ বল নাম, বল মাম।
তোমার নাম কি?
দেখো আমারটা আমি কত সুন্দর পেরেছি, কিন্তু নিচটা বাড়িনি।
যে কি করেছে এরা? বাহ, ও বউ একটু তাকাও, বউ
কি হয়েছে?
একটু তাকাও, ছোট বউকে বলো একটু তাকাতে। ও ছোট বউ,
ছোট বউ কেমন করে সেজে নিয়েছে দেখো।
রুটি বেলে এবার আলু দেওয়া চলছে, বেশি করে দিবি।
ও আমাদেরকে ইগনোর করছে, আমাদের বয়স হয়ে গেছে।
কখন কোন কথাটা মাথায় গেলে না।
হ্যাঁ, কার কোন কোথায় কি ভেবে কি কার
গাইজ, এটা শর্টকাট পদ্ধতি।
কেন এরকম আলুর দম সেরি পাঞ্জাবে দিয়েছিল যে এই এই এই
হ্যাঁ, আমি আজকে যখন মাসিমণি আমাকে জিজ্ঞেস করে যে আমার কাছে
এরকম সেই বললো হচ্ছে যে ই করেনি গো, আলু দিয়া মরেনি, একদম আলু থাকবে শুধু মোটা মোটা সেই আটা।
আলু দেয়নি তো, আলু দেয়নি নয়, আলু দিয়ে দেয়, আলুর ভিতরে মশলাপাতি থাকে।
বলছি তো তাই, মানে আলুটা তোমার মুখেই লাগবে।
হ্যাঁ, মুখে লাগবে না। হ্যাঁ, যে আলুর পরোটা যে খাচ্ছি তার মানে, আর এই যে এই জিনিসটা মোটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি, বেলটা মানে রুটিটা একদম মোটা,
হ্যাঁ, মোটা করে।
হয়ে গেছে দুটো।
তোমার দু বেটির বেশি
গ্যাস অন করো, দিয়ে
হয়ে গেছে। গ্যাস অন করা দিয়েও দিয়েছি।
ফুলে গেছে মানে সিদ্ধ হয়ে গেছে।
এখনো বাইরে বৃষ্টি পড়ছে। ওই পুকুরটার দিকে দেখেছো, এখনো বৃষ্টি পড়ছে। 11টা 15 বাজে, এখন চা খাবো, তারপরে ঘুমোবো। চা না খেলে ঘুম ধরবে না। আমার কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, সবাইকে গরম লাগছে, আমাকেই ঠান্ডা লাগছে। আমার কিসের রক্ত রে ভাই, এত ঠান্ডা লাগছে।
আমার মা কোন দিকে গেল? বাথরুমে।
ও
কি করবো? চিল্লাই করতে খোলা এলো।
ব্লগটা অনেক বড় হয়ে গেছে, এবার আমাকে ব্লগটা এন্ড করতে হবে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আরও ভালো ভালো ভিডিও পাবে তোমরা। এবং শর্টসেও গিয়েও দেখো, শর্টসে ভালো ভালো ভিডিও আপলোড হয়েছে, মিনি ব্লগ আপলোড হয়েছে, আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আমি এডিটিং করার সত্যি সময় পাচ্ছি না। তো এই ভিডিও এই পর্যন্ত, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।